আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
ফাইজা।
খুব সুন্দর নাম। ভাইজা আপু থাকেন কোথায়?
থাকি চিটাগাং।
এখানে থাকেন।
হুম।
তো ভাইজা আপু কি করেন?
এই ভাই একটা কাজ করি,
কি কাজ করেন?
সেলাই মেশিনের।
পড়াশোনা করেন না?
পড়াশোনা করছিলাম, এখন আর করি না।
কেন করেন না?
বাবা নাই তো, বাবা বিয়ে করে গেছে তো, মা আছে। অনেক কষ্ট সংসার চলে তো, এই কারণে মনে করেন পড়ালেখা করতে পারি নাই।
আচ্ছা, অনেক কষ্টের সংসার চলে জন্য পড়াশোনা করতে পারেন নাই।
হ্যাঁ,
বাচ্চা, মা নাই?
মা আছে, মা বয়স্ক তো, কাজে যেতে পারে না, কাজ কাম করতে পারে না, ওই আমি কাজ করে সংসারটা চালাই।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাই, বিয়ে শাদী হয় নাই, বিয়ে শাদী বসার জন্যই আইছি।
আচ্ছা, কেমন পুরুষ চান?
যেমনই হোক, উনি যদি মনে করেন আমার পাশে থাকে, আমার দেখাশোনা করে, কিংবা আমরা বিয়ে করতে চায়, সে যেই রকমই হোক, বিয়েতে হোক বিয়েতে হোক, কালো হোক, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক আপনারা ফাইজাবুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আবার ভালো থাকবেন।